আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সামনে একটি নতুন খামারের রিভিউ দিতে নিয়ে এসেছি। এই খামারটির বয়স মাত্র একদিন। এই খামারটিতে কত খরচ পড়লো, প্রথম খামার শুরু করতে কত জোর কবুতর দিয়ে শুরু করলো, সে সম্পর্কে আজকের ভিডিওতে জানাবো আপনাদের। তো এই যে কবুতরগুলো দেখছেন, এদের এই নতুন খামারে পার করার পরে এদের বয়স হচ্ছে মাত্র একদিন। এটা সবগুলি কবুতরের রানিং কবুতর। এই কবুতরগুলো রানিং নিয়ে আসা হয়েছে। তো দেখা যাক এবারে কতদিন পরে তাদের কাঙ্ক্ষিত ফলাফলটা আমরা পাই। তো রানিং কবুতর বলেই দিয়েছে। এই খামারটি খামারি একদিনের মধ্যেই প্রস্তুত করেছে। এই খামার প্রস্তুত করার জন্য যা প্রয়োজন হয়েছে সেটা বাইরে থেকে আনতে হয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন ভিডিওতে বসার কবুতরের টং, এটা মই, তারপরে ঝাঁকা দেওয়া হয়েছে, যেটা কম খরচের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই ঝাঁকা দেওয়ার কারণে অনেক সাশ্রয় হয়েছে। এই ঝাঁকাতে অনেক খরচ কম। আপনি একটা টং নিতে গেলে প্রায় দুই থেকে তিন হাজার টাকা লাগবে, আর ঝাঁকা দিতে গেলে তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে আপনি দশ জোড় কবুতর রাখতে পারবেন। তো যাই হোক, খরচ বাঁচানোর জন্য আপনি এই ঝাঁকা ব্যবহার করতে পারেন। এখানে খামার করতে প্রায় সাত থেকে সাড়ে সাত হাজার টাকা খরচ হয়েছে কবুতর আনা সহ। এখানে নয় জোড় কবুতর আছে, এই নয় জোড় কবুতর সহ আপনার খরচ হয়েছে মাত্র সাড়ে সাত হাজার টাকা। আরও কিছু সামগ্রী লেগেছে, সেগুলা বাড়ি থেকে দেওয়া হয়েছে, যেমন বাঁশ। বাঁশও কিনলে অনেক টাকা লাগতো, যে বাঁশগুলা নিজের বাড়ি থেকে সংগ্রহ করে দেওয়া। খামারের এটি নতুন খামার এবং আমার চ্যানেলে এটি নতুন ভিডিও। তো আপনাদের ভালোবাসা পেলে হয়তো খামার নিয়ে সামনে কাজ করব, খামার নিয়ে এগিয়ে যাব, আপনাদের সুন্দর সুন্দর খামারের রিভিউ তুলে ধরবো, যেখানে খামার করতে কত খরচ, খামার করে কি লাভ আছে কি না, আসলে এ বিষয়ে জানাবো। বিস্তারিত জানতে আমার চ্যানেল ভিজিট করবেন। আমি মাঝে মাঝে এই খামারের ভিডিওগুলি এখন দিব। তো এই খামারটি থেকে উনি লাভ হতে পারে কি না সে বিষয়ে এর পরের ভিডিওতে অবশ্যই জানাবো। তার এই খামার থেকে সাড়ে সাত হাজার টাকা খরচ করে বানানোর পরে এক মাস পরে সে কি প্রফিট পাবে কি না, তাকে যে পাখিগুলা দেওয়া হয়েছে সেগুলা আসলে তার প্রোডাকশান কেমন হবে সে সম্পর্কে বিস্তারিত পরের ভিডিওতে জানাবো। তো আরেকটি কথা বলতে চাই, আপনারা যারা খামার নিয়ে কাজ করতে চান এবং খামারের ভিডিও দেখতে ভালোবাসেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার মতামতটি কমেন্টে জানিয়ে যাবেন। খামার সম্পর্কিত ভিডিওতে আমি নতুন, তাই কথাবার্তায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।